Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সেভেন থেকে chapter six page number eighty one video part number আজকে টুয়েলভ করব। আজকে আমরা নিচের বীজগাণিতিক সংখ্যামালা দেখে ও বুঝে ফাঁকা ঘরে লিখি। এই যে চার্টটা দেখতে পাচ্ছি, টেবিলটা দেখতে পাচ্ছি, এই টেবিলটা আজকে আমরা করব। নিচের বীজগাণিতিক সংখ্যামালা দেখে ও বুঝে ফাঁকা ঘরে আমাদের পূর্ণ করতে হবে। দেখো প্রথম ঘরটা কিন্তু করে দিয়েছি, কি কি লিখে দেওয়া আছে? বীজগাণিতিক সংখ্যামালা, পদগুলি, পদ সংখ্যা, পদ সংখ্যা কোথায়, চলগুলি, ধ্রুবক ছাড়া পদ, চল সংখ্যাযুক্ত পদের উৎপাদকে বিশ্লেষণ। তাহলে এখানে বীজগাণিতিক সংখ্যামালাটা কি আছে? প্রথমে x plus x y plus eight. প্রথমটা যদি আমরা দেখি, এক্স এর সাথে ওয়াই প্লাস এইট, এটা। তাহলে দেখো এখানে কিন্তু দুটো পদ, এক্স ওয়াই মিলে একটি পদ, আর এখানে প্লাসের পরে যে সংখ্যা আছে আট, সেটা একটি পদ। এই জন্য দেখো এক্স ওয়াই কমা এইট লিখেছে, এখানে দুটো পদ। তাহলে পদ সংখ্যা কটি পেলাম? দুটি, তার জন্য এর নাম হচ্ছে দ্বিপদী। পদ সংখ্যা যেহেতু দুই, তাহলে এটাকে বলবো দ্বিপদী সংখ্যা, পদ সংখ্যা মালা। তারপরে চলো, চলো কোনটাকে বলবো? এটাকে নয়, চলো হচ্ছে এখানে এক্স আর ওয়াই। তাহলে এখানে দুটো চলো, এক্স কমা ওয়াই। ধ্রুবক ছাড়া পদ বলেছে, বলেছে ধ্রুবক ছাড়া, ধ্রুবক কোনটা? আট। বলছে একে ছাড়া পদ দুটো কি কি? এক্স ওয়াই। এই জন্য দেখো পদ দুটি কি? এক্স ওয়াই। এই যে ছাড়া বলেছে, এই জন্য আমরা আট নেব না। চলো সংখ্যাযুক্ত পদের উৎপাদকে বিশ্লেষণ, উৎপাদকে বিশ্লেষণ চলো সংখ্যাযুক্ত বলছে, চলোটা যেখানে আছে তার উৎপাদক করতে। তাহলে এখানে চলো কোথায় আছে? এখানটায়। তাহলে এর উৎপাদক কি হবে? দেখো এক্স ওয়াই এর উৎপাদক হবে এক্স গুণন ওয়াই, দুটোকে গুণ অবস্থায় দেখাবো, এই জন্য এক্স ওয়াই। তারপরটা কি দেওয়া আছে? Seven x plus two y, seven x plus two y. তাহলে এখানে কটি পদ? সেভেন এক্স একটি পদ, টু ওয়াই একটি পদ। তাহলে এখানে লিখেছে দেখো পদগুলি হচ্ছে seven x comma two y. পদ সংখ্যা কটি পেলাম? দুটি, তার জন্য লিখবো দুই। আর এটা কি পদই হবে? যেহেতু দুটো পেয়েছি তাহলে এটা হবে দ্বিপদী, দ্বিপদী সংখ্যামালা। আর এখানে চলো কি আছে দেখো এক্স আর ওয়াই আছে, তাহলে চলো হবে এক্স ওয়াই। আর ধ্রুবক ছাড়া পদ, দেখো এখানে ধ্রুবক ছাড়া পদ নেই, কেন? কেন কি এক্স এর সাথে সাত রয়েছে আর ওয়াই এর সাথে টু রয়েছে, এটা তো একসাথে রয়েছে, এই জন্য আমরা লিখব যে seven x comma two y, যেমন এখানে আট ছিল, আট আলাদাভাবে ছিল, তার সাথে না এক্স ছিল না ওয়াই ছিল, কিন্তু এখানে এক্সের সাথে সাত আছে, ওয়াইয়ের সাথে দুই আছে, এই জন্য ধ্রুবক ছাড়া কোনো পদই, ধ্রুবক পদ এখানে নেই, কিন্তু ধ্রুবক ছাড়া দুটো পদই আছে, তাহলে seven x comma two y. এবার চলো সংখ্যাযুক্ত চলো কোথায় আছে, দুজনেরই সাথে আছে, তাহলে কি করে করব, উৎপাদকের বিশ্লেষণ সেভেন এক্সকে লিখবো, মানে এখান থেকে আমরা প্রথমটা নেব সেভেন এক্স, এটাকে তাহলে সেভেন গুণন এক্স আকারে দেখাবো, আর একটা আছে যেহেতু চলো বিশিষ্ট বলেছে মানে চলযুক্ত, তাহলে টু ওয়াই আছে, তাহলে টু গুণন ওয়াই আকারে দেখাবো, তাই দেখিয়েছি টু গুণন ওয়াই। এবার এটা দেখো five z minus two x z, five z five z minus two x z এটা দেওয়া আছে, five z minus two x z. তাহলে এটার ক্ষেত্রে চলক দুটো দেখো, একটা হচ্ছে নিজে ফাইভ জেড আর একটা হচ্ছে মাইনাস টু এক্স জেড। এখানে তাহলে লিখতে হবে আমাদের পদগুলি হচ্ছে একটা হচ্ছে five z comma minus two x z, minus থাকলে আমরা কিন্তু নেব, প্লাস থাকলে নেব না। তাহলে একটা হচ্ছে ফাইভ জেড আর একটা হচ্ছে মাইনাস টু এক্স জেড, তাহলে দুটো পদ পেলাম, তাহলে এর জন্য এখানে দিতে হবে দুই, আর যেহেতু দুটো পেয়েছি তাহলে এটা হবে দ্বিপদী, দ্বিপদী সংখ্যামালা। তারপর এখানে চলক কি কি আছে, বলছে চলগুলি কি কি, এক্স জেড, এক্স আর জেড। দেখো দুটোই চলো আছে, কেন কি জেড এখানেও আছে এখানেও আছে, তাহলে যে কোনো একটা জেড নেব, তাহলে এক্স আর জেড হচ্ছে এখানে চলো। তারপর ধ্রুবক ছাড়া পদ নেই এখানে, ধ্রুবক ছাড়া মানে ধ্রুবক ছাড়া ধ্রুবক নেই, ধ্রুবক ছাড়া পদ আছে কিন্তু ধ্রুবক নেই, তাহলে একটা হচ্ছে five z comma minus two x z. তারপরে এখানে আমরা ভাঙবো, যেমন ফাইভ জেডকে কি আকারে ভাঙবো, ফাইভ জেড আছে তাহলে পাঁচ গুণন জেড, আরেকটা কি দেওয়া আছে মাইনাস টু এক্স জেড, না শুধু টু এক্স জেড নেব, টু এক্স জেড, তাহলে লিখবো two into x into z, এভাবে ভাঙবো। তাহলে দেখো প্রথমটা যদি ভেঙে দেখাই, সুতরাং ফাইভ জেড উৎপাদক করলে কি হবে ফাইভ ইন্টু জেড, আর যখন টু এক্স জেড এর উৎপাদক বের করব তখন হবে two into x into z. আলাদা আলাদা করা মানে সেটাকেই বলা হয় উৎপাদক। পরেরটা যদি দেখে নিই আমরা, না এখানে একটু ভুল বললাম, এখানে মাইনাস হবে। কেন বলছে চলো সংখ্যাযুক্ত পদের উৎপাদক, চলো সংখ্যাযুক্ত, তাহলে এখানে দেখো একটা হচ্ছে ফাইভ জেড, একটা হচ্ছে মাইনাস টু এক্স জেড, তাহলে মাইনাস টু এক্স জেডের এখানে কোথাও মাইনাস দিয়ে দেবো, মানে এখানে minus two X Z, two X Z, এখানে জেড হবে ওয়াই লিখে দিয়েছি, এটা হবে জেড, তাহলে মাইনাসটা সামনে লিখে টু এক্স জেড করব। এর পরেরটা দেখো X square plus two X plus three, তাহলে X square plus two X plus three, এর ক্ষেত্রে চলো আমাদের পদ সংখ্যা কটা, একটা হচ্ছে এক্স স্কোয়ার নিজেই, একটা হচ্ছে টু এক্স আর একটা হচ্ছে থ্রি। তাহলে দেখো X square two X three, তাহলে কটা পেয়েছি এক দুই তিন, এই জন্য তিন, আর যদি তিন থাকে সেটাকে বলবো ত্রিপদী সংখ্যামালা। চলগুলি কি কি, এখানে এক্স একটাই চল আছে, দেখো এক্স আছে, তাহলে এখানে বসাবো এক্স। তারপরে বলছে ধ্রুবক ছাড়া পদ, তাহলে ধ্রুবক ছাড়া পদ দেখি যে এক্স আছে, এখানেও এক্স আছে, এখানে এক্স নেই, তাহলে এটাকে ছেড়ে আমরা এই দুটো নেব, এই দুটো নেব, তাহলে কত পাবো এক্স স্কোয়ার, আর একটা কত পাবো টু এক্স, এক্স স্কোয়ার আর একটা হচ্ছে টু এক্স। তারপরে আমরা এই যে যেটা পেয়েছি এই যে পদগুলি, সেই পদগুলিকে আমরা কি করব, আলাদা করব, মানে এটাকে মানে ধ্রুবক ছাড়া পদ যে পেলাম এটাকে আমরা উৎপাদকে করবো, কেন এটাকে করবো না, কেন কি এখানে তিন রয়েছে, তিনকে তো উৎপাদক করতে বারণ করেছে। এখানে কোশ্চেন বলেছে চল সংখ্যাযুক্ত, মানে যার সাথে চল আছে, তাহলে চল কিন্তু এদের দুজনের সাথে আছে। তাহলে এখানে এক্স স্কোয়ারকে যখন আমরা করব, এক্স স্কোয়ার উৎপাদক যখন নেব, তাহলে কটা এক্স হবে, দুটো এক্স হবে, এক্স ইন্টু এক্স। আর আমরা যদি টু এক্সের এটাকে ধ্রুবক নেব না, আমরা টু এক্সের উৎপাদক কী হবে, two into X, two into X, এটাই। তাহলে এখানে আমরা লিখতে পারি এক্স স্কোয়ারকে ভেঙে দুটো এক্স আর টু এক্সকে ভেঙে টু ইন্টু এক্স করব। তারপরে দেখো X plus Y plus five, তাহলে এখানে পদ কটা, এক দুই তিন, তাহলে একটা এক্স পদ, একটা ওয়াই পদ, একটা ফাইভ পদ, তাহলে এক দুই তিন, তাহলে এখানে তিনটি পদ পেলাম, পদ সংখ্যা তিনটি পেয়েছি, এই জন্য এখানে লিখব ত্রিপদী, ত্রিপদী। চলগুলি কি কি এখানে বলছি চলগুলি, তাহলে এখানে দেখো এক্স আর ওয়াই আছে, তাহলে একটা এক্স চলো একটা ওয়াই চলো। ধ্রুবক ছাড়া পদ, ধ্রুবক ছাড়া বলতে পাঁচকে নিব না, তাহলে X Y, X comma Y. এবার এর যদি উৎপাদক বের করি, যেমন এক্স এর উৎপাদক কি হবে ওয়ান ইন্টু এক্স, ওয়াই এর উৎপাদক কি হবে ওয়ান ইন্টু ওয়াই।
দেখো পরেরটা ছিল x plus y plus five, তাহলে এখানে এক্স এর উৎপাদক বের করবো আমরা, তাহলে ওয়ান ইন্টু এক্স লিখবো, কেন ওয়ান ইন্টু এক্স মানে এক্স, আর দেখতে পাচ্ছি ওয়াই, ওয়াই এর ক্ষেত্রে আমরা করব ওয়ান ইন্টু ওয়াই। যখন ভাঙতে পারবো না তখন কিন্তু ওয়ান নিয়ে আমরা এটাকে দেখাতে পারি, কেন ওয়ান ইন্টু ওয়াই করলে সে ওয়াই হবে। তারপরে x cube y plus five x, তাহলে এখানে কটি পদ, এখানে একটা পদ, এক্স কিউব ওয়াই একটি পদ আর ফাইভ এক্স একটি পদ, তাহলে দুটো পদ, তাহলে পদ সংখ্যা দুই, এটাকে বলবো দ্বিপদী, দ্বিপদী। আর এখানে চলগুলি কি কি, এক্স আর ওয়াই আছে, দেখো এক্স এক্স ওয়াই, তাহলে এক্স আর ওয়াই আছে। ধ্রুবক ছাড়া পদ, ধ্রুবক ছাড়া পদ, এখানে ধ্রুবক তো নেই, তাহলে এক্স একটা হচ্ছে x cube y, x cube y, কেন এখানে ধ্রুবক নেই, এক্স ওয়াই আছে, এখানেও এক্স আছে, তাহলে ফাইভ এক্স। এবার যদি এটাকে আলাদা করি আমরা উৎপাদকে করি, তাহলে এক্স কিউব ওয়াইকে যদি উৎপাদক নিই এক্স কিউব ওয়াই, তাহলে এটা কীভাবে লিখবো, এক্স তিনবার, এক দুই তিন, আর সঙ্গে কি লিখবো ওয়াই, তাহলে আমরা এখানে লিখব এক্স কিউব ওয়াই, এক্স হচ্ছে তিন, তিনটা আর তার সাথে ওয়াই। তারপরে কি দেখতে পাচ্ছি ফাইভ এক্স, তাহলে দেখো ফাইভ এক্স এর উৎপাদক কি হবে, একটা ফাইভ হবে আর একটা এক্স হবে, তাহলে এখানে বসাবো ফাইভ এক্স এর উৎপাদক ফাইভ ইন্টু এক্স। ওকে, পুরো টেবিল আমাদের কমপ্লিট। এরপরে পরবর্তী পার্ট, পার্ট নাম্বার থার্টিনে আমরা বাকি আলোচনাটুকু করব।